আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আবার আসলাম বাথা। আমি আপনাদেরকে নিয়ে যাব লাহাম মার্কেট। লাহাম মার্কেট বলতে এখানে মাংসের যে মার্কেট, এই মাংসের মার্কেটে আমি আপনাদের কাছে নিয়ে যাব এবং কি আপনাদেরকে দেখাবো যে আসলে সৌদি আরবে এখানে আপনার মাংসের বাজারটা কীরকম এবং মাংস কত করে কেজি বিক্রি করা হয়, যা বাংলাদেশের টাকায় কনভার্ট করলে কত টাকা আসে, সেই জিনিসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই উদ্দেশ্যে আজকে আমার বাথা আসা। আমরা আসছি বাথা এই লাহাম মার্কেটে, এই মাংসের মার্কেটে। এখানে শুধু মাংস এবং কি মাছ, এই দুইটা জিনিসই পাওয়া যায়। এখানে বিভিন্ন প্রকার মাংস, অর্থাৎ গরু, খাসি, উট, ভেড়া, দুম্বা, মহিষ এবং কি বিভিন্ন প্রকার মাংস এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি যে হাঁটতেছি, আমার হাতের ডান পাশে এবং কি বাম পাশে দেখেন এই যে মাংসগুলা, এগুলা কিন্তু এখানে আজকে জবাই করা হয়েছে। বিশেষ করে যারা সৌদি আরবে এখানে রিয়াদে থাকেন, তারা বিভিন্ন জায়গা থেকে হয়তো মাংস কিনেন, কিন্তু এখানকার মাংসগুলা হচ্ছে অন্যরকম তরতাজা। তার মানে এগুলা আপনার খাওয়ার জন্য এবং কি রান্না বান্নার জন্য সবচাইতে সুন্দর এবং কি সিদ্ধও হয় তাড়াতাড়ি, যার জন্য আজকে আমার এই লাহাম মার্কেটে আসা। দেখতে পাচ্ছেন এখানে কলিজা এবং কি গরুর বুড়ি, ছাগলের পাও এবং কি আপনার এই বিভিন্ন প্রকার অংশ, এখানে সব কিছুই অত্যন্ত সাশ্রয়ী রেটে আর কি বিক্রি করা হয়। তবে এখানকার মাংসগুলা অনেক ভালো। এখানে দেখতে পাচ্ছেন গরুর পাও আছে এবং কি ওটের পাও, ছাগলের পাও। আপনারা যদি এ সমস্ত পাওগুলা খরিদ করেন তাহলে অবশ্যই লাহাম মার্কেটে আসবেন। আমি প্রায় সময় যতগুলা মাংসগুলো আমি খরিদ করি, ক্রয় করি, আমি এই লাহাম মার্কেট থেকে ক্রয় করি। বিশেষ করে এখানকার মাংসের গুণগত মান সব দিক দিয়ে ভালো। আমরা যদি একটু কথা বলি, পাও কত করে যদি একটু জিজ্ঞাসা করি, দেখি উনি কি বলে। এখানে উটের পাও, গরুর পাও এগুলা দশ রিয়াল কিলো, মানে সৌদি আরবের দশ রিয়াল কিলো এখানে বিক্রি করা হচ্ছে। আর কলিজাও এখানে বিক্রি করা হচ্ছে এই পনেরো রিয়াল কিলো। আমি মাংসের পরিবর্তে একটু গরুর পাও পছন্দ করি বেশি, যার জন্য মানে যে আমার গরুর পাও এখানে কিনতে আসা। আমি এখান থেকে পাও ক্রয় করে নিলাম।
আপনারা রিয়াদের বিভিন্ন জায়গা থেকে যদি এখানে মাংস ক্রয় করতে আসেন তাহলে অবশ্যই এই লাহাম মার্কেটে এখানে আসবেন। এখানে আসার পরে এখানে দেখতে পাবেন বিভিন্ন প্রকার মাংস, গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বা, মহিষ, বিভিন্ন প্রকার মাংস এখানে পাওয়া যায়। আপনারা এখান থেকে এই মাংসগুলো ক্রয় করে নিয়ে যেতে পারেন। তবে রিয়াদের আশেপাশে যে সমস্ত দোকানের অর্থাৎ মানসম্মত যদি মাংস নাও পান আপনারা, তবে এখানে আসলে পরে অবশ্যই মানসম্মত এবং কি তরতাজা মাংস এখানে পাবেন। তো আপনারা শুনতে পারলেন এটা দশ রিয়াল কিলো। এখানে আপনার বুড়ি আছে, পাও আছে, কলিজা আছে, বিভিন্ন প্রকার অংশ আছে। আপনারা যার যার ইচ্ছা মতো আর কি এখান থেকে ক্রয় করতে পারেন, বিশেষ করে বিভিন্ন প্রকার সাশ্রয়ী রেটে। চলুন আমরা একটু সামনে যাই, ওখানে গরুর মাংসের দামটা জিগাই যে আসলে গরুর মাংসটা কত করে, এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই।
ভাই এটা গরুর মাংস না? কত করে? চল্লিশ। খালি মাংস?
এটা এই জায়গায় ভালো গোস্ত পাওয়া যায় এবং গরু, খাসি এবং ওটের গোস্ত আছে। ঠিক আছে ভাইয়া, আপনারা আইসেন। ঠিক আছে, আমাদের আলম ভাই, আলম ভাই এদিকে আসেন একটু, আর একটু এদিকে আসেন। হ্যাঁ,
আপনার দোকানের অ্যাড্রেসটা দেন।
এটা হলো বাতা মিতালি গলি, মিতালি গলি ইয়ে মক্কা মিট হাউস।
আচ্ছা আচ্ছা,
পারভেজ। এখানে গরু, খাসি সর্ব আইটেমের গোস্ত পাওয়া যায়। মাথার গোস্ত, দিল, গুর্দা, কলিজা, বট, পায়া, নলা যত ইত্যাদি যা যাবেন সব কিছু পাওয়া যায়।
সাশ্রয়ী মূল্যে বিভিন্ন প্রকার গরুর মাংস পাওয়া যায়।
হ্যাঁ, সাশ্রয় রেটে, যে কোনো রেটে আপনার আমরা ওই মানুষের মতো বড় বড় রেট লাগাইয়া এখানে মানুষের ক্ষতি হয়, অল্প রেটের ভিতরে এখানে গোস্ত পাইবেন, যে কোনো সময় আসেন।
আচ্ছা ঠিক আছে,
ইনশাল্লাহ সব আছে, বট, পায়া, নলি, যত মাথার গোস্ত সব।
ওকে ওকে ঠিক আছে। আপনার দোকানের অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিতেছি।
ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা যারা আছেন অবশ্যই এখানে আসবেন, আশা করি দেখতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অনেক সুন্দর একটা দোকান। ধন্যবাদ। এগুলা হচ্ছে আসলে বাংলাদেশ থেকে আসা এই মাছগুলা, দেখেন রুই মাছগুলা এক একটা, এটার ওজন মনে হয় আট কিলো হবে আর কি, আট দশ কিলোর মতো হবে। এগুলো হচ্ছে রুই মাছ। এই দেখেন এখানে বিভিন্ন প্রকার রুই, কাতল, এটা হচ্ছে ইলিশ। তবে ইলিশটা বাংলাদেশ ইলিশ মনে হয়। হ্যাঁ, পদ্মা সেরা ইলিশ।
ইলিশ লইবা? এগুলো সব আমাদের বাংলাদেশ থেকে। ভাই এই মাছগুলো কি বাংলাদেশি না মায়ানমারে?
বাংলাদেশ, বার্মায় বার্মায়
বাংলাদেশি না মায়ানমারে। এখানে আছে যে কার্পু মাছ।
ঘরে উঠেন ভাই, ভাই আম করে ঘরে উঠেন। দেশের আইন মাছ আছে ভাইয়া, মাছটা দেশি, ভাতও খায় দোকা বেশি।
হুম,
আমরা বাংলা বাঙালি, এটা হলো আমার প্রকৃত মাছ এটা।
আচ্ছা আচ্ছা
আর গণভবনের মাছ আছে, এই যে এই যে গণভবনের মাছ, এটা পাঙ্গাস, শেখ হাসিনার খুব এটা খাস, এটা খেলে শরীরে ব্লাড হয় ভালো। এটা হলো রুই মাছ, বার্মা, এটা বার্মা রুই মাছ।
আচ্ছা, বার্মার রুই মাছ। হ্যাঁ, এটা কত কিলো?
হ্যাঁ, এটা কিলো বারো রিয়াল।
কিলো কত করে? বারো রিয়াল। প্রায় কেজি বড় একটা মাছ দেখান।
এই যে আছে কাতল, কাতল আছে,
হুম, এটা কাতল মাছ।
এটা কাতল মাছ সতেরো রিয়াল,
এটা কত করে কিলো?
সতেরো আঠারো রিয়াল এরকম।
সতেরো আঠারো রিয়াল কিলো। আচ্ছা, হ্যাঁ,
তারপর আছে এই যে শোল মাছ, এটা শোল মাছ, এটা আছে কার্পু।
কার্পো মাছ। এছাড়াও আরো অন্যান্য কিছু মাছগুলো আছে এখানে, বাংলাদেশি ইলিশগুলো আছে।
অনেক মাছ আছে বাংলাদেশের, অনেক মাছ আছে। ওইদিকে আছে কোরাল মাছ আছে, ইলিশ মাছ আছে, চান্দা মাছ আছে, অনেক মাছ আছে।
অবশ্যই আপনারা এখানে আসবেন, আসতে পারেন। আমি এই দোকানটার অ্যাড্রেস আমি দিয়ে রাখবো নি, ঠিকানাটা দিয়ে রাখবো নি। আপনারা যদি আসেন এখান থেকে মাছ নিয়ে যান।